আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন জলপাইগুড়ি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে। এদিন আর্য নাট্য সমাজ রবীন্দ্র ভবন সভাকক্ষে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাচ, গান, আবৃত্তি, আলোচনা সভার মধ্য দিয়ে অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন উপ অধিকর্তা কৃষিজ বিপণন দপ্তর সন্দীপ রায়, অধিকর্তা প্রশাসনিক দেবাঞ্জন পালিত, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস সহ আরো অনেকে।
বৃদ্ধি এবং হচ্ছে।
ফেব্রুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর জলপাইগুড়ির ব্যবস্থাপনায় আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে স্থানীয় রবীন্দ্র ভবন সভাকক্ষে। এবং আজকে এই দিনটিতে আমরা আমাদের মাতৃভাষাকে, যে মাতৃভাষার প্রতি আমাদের আস্থা আছে, যে মাতৃভাষার ওপর আমাদের গর্ব আছে, সেই মাতৃভাষাকে সম্মান জানিয়ে আমরা অনুষ্ঠান করছি এবং আমরা এই দিনটি উদযাপন করছি।
মানে মূলত কি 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 মানে হচ্ছে কি বিষয় যদি বলেন।
আজকের এই দিনটিতে থাকছে আবৃত্তি চর্চা এবং আমরা এই দিনটি সম্পর্কে যেমন আমাদের যে গেস্টরা আজকে এসেছে তারাও আজকে এই দিনটি সম্পর্কে বললেন। এই দিনটি স্মরণ করছি আমরা আবৃত্তির মাধ্যমে, গানের মাধ্যমে, নাচের মাধ্যমে এবং একটি আলোচনা সভাও আছে। এর মাধ্যমে আজকের দিনটি আমরা উদযাপন করছি। ফেব্রুয়ারি মাননীয়।
তবে তার আগে আমাদের রাজ্য সঙ্গীতের মাধ্যমে।